তারপরে আমি হচ্ছে যে জান্নাতের টিকিট বিক্রি করছি, আমি ধর্ম নিয়ে রাজনীতি করছি, আমি আসলে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আবার সেম ওয়েতে বিভিন্ন তাদের নেতাদের মুখে আমরা অন্যরকম কথাবার্তা শুনছি যে না আমরা এটা না করে তো আমরা তো আসলে এটা চাই। এটা তো আসলে দ্বিচারিতা। আমাদের ইসলাম তো কখনোই এটা শিক্ষা দেয় না যে আমরা দুই রকম কথাবার্তা বলবো। আমি একরকম কূটনীতিকদের সাথে একরকম কথা বলছি, আবার আমি এলাকায় যে আরেক রকম করে কথা বলছি। আবার আমার জুলাইকে যে মানুষটা সব থেকে ওন করার চেষ্টা করছি আমরা, যে দল বলছে যে হ্যাঁ আমরা জুলাইয়ের জায়গাটাকে সব থেকে বেশি ধারণ করি, তো সেই জায়গায় জুলাই গণঅভ্যুত্থানের সময় এটা লাইভ টিভি শোতে, এটা টিভির শোতে ক্লিপ আছে, এই অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান তিনি আমাদেরকে বলেছে যে এরা রাজাকার, ফ্যামিলিকে নিয়ে গালিগালাজ করেছে, তো মানে যা তা ভাষায় কথা বলেছে। তো উনি এক্সাম্পল সেট করছে যে হ্যাঁ বিএনপি তো খারাপ কাজ করেছে, তো তাইলে তো আমিও করতে পারি।
শেখ হাসিনাকে দেবতুল্যও বলেছিলেন তিনি।
এটা কি কোনো এক্সাম্পল হলো নাকি? এবং সে আওয়ামী লীগে থেকে সে ডামি ইলেকশন করেছে, সে ডামি ইলেকশন করেছে এবং সে শেখ হাসিনাকে নিয়ে, শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে পরিমাণ মানে তেলবাজি করেছে, যে এরকম তার ভাষা, সেগুলো এখনো অনেক ভিডিও ক্লিপস ইন্টারনেটে আছে।
তিনি শেখ হাসিনাকে দেবীতুল্যও বলেছিলেন।
তো সেই রকম একজন বিতর্কিত মানুষকে জামাত ইসলামী যে বলছে যে আমি জুলাই গণ অভ্যুত্থানকে ওন করি, ধারণ করি, সে মানুষকে তারা গলার মালাই দিয়ে হচ্ছে যে তাদের জামাতের আমির তাদেরকে বরণ করে নিচ্ছে, আবার তারা বসে বসে এরকম কথাবার্তা বলছেন।
নেতা বানায় নেই তো, নেতা মানে সহযোগী বানায়, নেতা বানায় নেই তো, ওনাকে তো এনে নেতা বানায়।
তো এইটা তো আসলে এইটা এর থেকে দ্বিচারিতার
আমি শেষ করে দেবো।
আচ্ছা, এই জায়গাতে আমি একটু আসি।
হ্যাঁ, ফারহান
গুড এক্সাম্পল আর থাকে না।
প্রথমত
হ্যাঁ।
এটা আজকে ক্লিয়ার হয়ে গেল তাদের কথায় যে কি পরিমাণ দ্বিচারিতা তারা নেতাকর্মীরা করছেন।
সাইফ ভাই, আখতারুজ্জামানের যে ব্যাপারটা, আচ্ছা
এবং পাশাপাশি মানে বিএনপির কথা আমি বলবো, বিএনপি রাজনৈতিক দল তারা দীর্ঘদিন এই জামাত ইসলামের সাথে তারা বন্ধুত্বর সম্পর্ক রেখেছে, সতেরো বছর না আরো অনেক দিন ধরে তারা জোট সঙ্গী ছিল, তারা একসাথে ক্ষমতায় এসছে, তারা তাদেরকে গাড়িতে তাদের পতাকা ব্যবহার করেছে, মন্ত্রী হিসেবে ছিল।
বিশ বছর।
তো হঠাৎ করে তাদের বন্ধুত্বে এরকম ফাটল, তারা এখন অনেক রকম কথাবার্তা বলছে। তাহলে এই বিশ বছরে কেন তাদেরকে কেউ কিছু বলে না? তাদের সাথে তাহলে সমাজ জামাত করে একসাথে তারা কেন ছিল? তো এই রাজনৈতিক দলগুলোর এই সব সবগুলোকে আমি ইনক্লুড করে বলছি, আমাদের এই দ্বিচারিতা রাজনীতিকে বের হয়ে আসা উচিত এবং জনগণকে ক্লিয়ার ভিশন দেওয়া উচিত যে ভাই আমি আসলে এটা করব, আপনাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য টেকসই উন্নয়ন করব, আমি আপনাকে দান করার জন্য রাজনীতি করতে আসিনি। আপনি এটা রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার এটা অধিকার, আপনি এটা বুঝে নেবেন। আপনি কেন আমার দয়া দাক্ষিণা ভিক্ষার জন্য বসে থাকবেন?